Hello everyone, good morning. তো দেখো কালকে তো বাজার করে অনেক রাত্রিতে বাড়ি ফিরেছি, আর আজকে আবার শাড়িটা পরে নিয়েছি সকালবেলায়, এখনও যাওয়া হয়নি। তো কালকে তোমাদের বলেছিলাম যে আমার একটা দাদার ছেলের অন্নপ্রাশন রয়েছে বাড়ির কাছেই, তো সেখানে যাব। তো আমাদের তো আবার ক্রিয়া ট্রিয়া অনেক কিছু করে, তো সেই জন্য একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এখন ওখানেই যাব। তো তোমরা দেখ তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে আমি এই শাড়িটাই পরেছি আর কি, এটা আমার পূজার শাড়ি আর কি। আগে এইবারই পূজাতে নিয়েছিলাম এই শাড়িটা, আর একটা ফেন্সি শাড়ি নিয়েছিলাম, তো এটা পরেই চলে যাব। তো আর একটু সেজে গুজে রেডি হয়ে নি, তো চলো তোমরা দেখতে থাকো। সিম্পলভাবে আমি রেডি হয়ে গেছি, আর দেখো একেবারে পুরো রেডি হয়ে গেছি, কিন্তু এখনও গিফট কেনা হয়নি। তো বিকেলের দিকে যাব, দোকান এখন বন্ধ রয়েছে, তো বিকেলের দিকে গিয়ে গিফটটা কিনবো, কিনে তারপর নয়তো দেখি এখন খোলা আছে কিনা, তো তারপরেই নিয়ে চলে যাবো একবারে। তো চলো এখন দেখে আসি কি করছে না করছে, তো চলো যাওয়া যাক।
তো এই যে দেখো এখানে অলরেডি শুরু হয়ে গেছে। এখানে মানে আমাদের যে ক্রিয়া ট্রিয়া করে আর কি বাচ্চার জন্মদিনে, অন্য জায়গায় কি বলে তা জানি না, তবে এই দেখো। আর দেখো একটু কান্নাকাটি নেই, চুপচাপ শান্ত হয়ে বসে আছে। সকলের কোলে ছিল তো তখন কাঁদছিল, কিন্তু এইমাত্র যেই বসেছে আর একদম কান্নাকাটি বন্ধ করে দিয়েছে। খুবই ভালো ছেলে হয়ে গেছে। আর দেখো বরের সাজে একদম কত কিউট লাগছে না।
এই
যেই মাত্র আসলাম আর দেখছি যে পুরো শুরু হয়ে গেছে। বাড়ি পৌঁছে এখানে দেখছি যে পুরো সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তো আর এখানে তো দেখছিলাম এগুলো, আর তার এরপরেই হচ্ছে ভাত খাওয়ানো হবে। প্রথমে এটা করা হয়, তারপরে আমাদের ভাত টাত খাওয়ানো হয় আর কি। একেবারে বিয়ের মতোই ছাদনাতলা বানিয়ে পুরো আমাদের এখানেও রয়েছে, আবার আমার শ্বশুর বাড়িতেও সেম এইরকমই রয়েছে।
এরপরেই এই
সমস্ত কিছু হয়ে যাবে, তারপরে গিয়ে হবে কি ভাত খাওয়ানো।
আর দেখো
একবার উঠে গেছেন, তার মানে আর বসতে চাইছে না, আর ওকে বসানো যাচ্ছে না, এবার কাঁদতে শুরু করে দেবে তাই মনে হচ্ছে। তাও দেখো বলটা দেখে যাই হোক বসলো আবার। আর এদিকে জেঠু জেঠিমা আর ওদিকে বৌদিও রয়েছে, ঘরে গেছে, সবাই মিলে দেখছিলাম। আর ছোট্ট ছোট্ট জিনিসগুলো কত সুন্দর লাগছে, ছোট্ট টোপর আর ছোট্ট সমস্ত কিছু পাঞ্জাবি পরেছে, ছোট্ট মালাও বানিয়ে দিয়েছে, আর সমস্ত কিছু ছোট্ট ছোট্ট খুবই ভালো লাগছে দেখতে।
আমাদের
এই রিচুয়ালসটা রয়েছে, আর একেবারে সমস্ত কিছু বিয়ের মতোই হবে। ওই যে বিয়ের মতোই জলের ধারা দিয়ে ঘরে নিয়ে যাচ্ছে ছোট্ট বরকে, একেবারে পুচকু বর আমাদের বাড়ির।
তোমরা দেখলে যে বাসনার সাথে গিয়েছিলাম, বার হয়েছিলাম পাড়া গ্রামে ঘুরতে। আমাদের এটা করে আর কি, বাসনার সাথে যায়। জানি অনেক গ্রামেই এটা রয়েছে আর খুব মজাও হয় সকলে নাচ করতে করতে যাওয়া আবার আসা। তো কিছু গিফট নিয়ে চলে আসলাম। তো সোয়েটার নিয়ে নিলাম এখন শীতের দিনে, তো আমিও সোয়েটার নিলাম এবং মাও সোয়েটার নিল, দিয়ে চলে আসলাম একেবারে আবার রাত্রিতে। তো দুপুরে এখানে খেয়ে গিয়েছিলাম। তো দাদার ছেলের অন্নপ্রাশন, তো এই যে পুরো ভিড় রয়েছে, আর দেখো প্রচুর প্রচুর ভিড় রয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো প্রায় নটা বেজে গেছিলো খেতে খেতে, তো বাড়ি ফিরতে ফিরতে দশটা।